আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংস তেহেরি। এই তো প্রথম দিয়ে দিলাম এখানে তেল, পরিমাণ মতো রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। এরপরে পেঁয়াজ কুচি দিয়ে কতক্ষণ ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম এক এক করে সব মশলাগুলো, আদা, পেঁয়াজ, রসুন এগুলো দিয়ে আবার একটু ভালো করে ভেজে নিব। তারপরে দিয়ে দিলাম গরম মশলা। এখানে আস্তা গরম মশলাগুলো দিয়েছি, তেজপাতা, এলাচি, দারচিনিগুলো দিয়েছি, পরিমাণ মতো লবণ দিলাম। আবার কতক্ষণ ভেজে নিয়েছি। এখানে ভালো করে ভেজে নিলে মশলাটা ঘ্রাণটা খুব সুন্দর আসে। আর একে একে করে তারপরে দিয়ে দিলাম গুঁড়া মশলার গুঁড়োগুলো। এখানে যে যে মশলাগুলো আমরা ব্যবহার করি, হলুদ ছাড়া সব মশলাই দিব। আর এখানে দিয়ে দিছি রাঁধুনির যে মশলাটা সেটা, বিরিয়ানির যে মশলাটা সেটা দিয়ে দিলাম। সামান্য একটু লবণ পানি দিয়েছি, দিয়ে এখানে আবার একটু নেড়ে ছেড়ে এখন মাংসটা দিয়ে দিব। আমি আগে থেকে মাংসটা সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। এই তো মাংসটা দিয়ে আবার সুন্দর করে নেড়ে দিব। এখানে যে গুঁড়া মশলাটা দিয়েছি সেটা হলো ভাজা জিরা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর যে কাঁচা আর লাল মরিচের গুঁড়া। এটা আবার একটু ভেজে নেড়ে ছেড়ে এখন ঢাকনা দিয়ে রাখবো। রেখে কতক্ষণ পরে দেখেন কি সুন্দর তেলটা উপরে ভেসে উঠেছে। আসলে মাংসটা কষানোর মধ্যে হলো সব কিছু। এখানে মাংসটা যতক্ষণ কষাবো, দেখেন কি সুন্দর মাংসটা কষিয়ে নিয়েছি। আর আমি খুব সহজভাবে এখানে দেখিয়ে দিলাম যে কিভাবে গরুর মাংস দিয়ে তেহারিটা রান্না করে খাওয়া যায়। আসলে আমরা বাইরের থেকে আমরা যে তেহারিটা কিনি ওটার থেকে আমরা যে ঘরে যে তেহারিটা রান্না করি ওটা অনেক মজার হয়। এটা আপনারা আবার মুরগির মাংস দিয়ে রান্না করতে পারবেন। এখানে আমি দেখেছেন আপনারা যে আলু দিয়েছি, তেহারির মধ্যে একটু আলু দিলে আরও মজা লাগে। এরপরে আলুটা আমি উঠিয়ে নিয়েছি। এবার চালটা আমি মাংসর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আবার একটু ভেজে নেব।
এভাবে নেড়ে ছেড়ে দিয়ে আমি পানি অন্য চুলা দিয়ে আমি পানি গরম করে রেখেছি। এখন পানিটা পরিমাণ মতো দিয়ে দিয়েছি। তার সাথে দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। আর পানিটা কিভাবে বুঝবেন যে পরিমাণ মতো লাগে কিনা, আমি এখানে কিন্তু হাত দিয়ে দেখিয়ে দিলাম 3 আঙ্গুল সমান যেটা দিয়ে নেড়েছি সেটা। আর এখানে যে জিনিসটা দিচ্ছি চামচ দিয়ে, এটা আমি চিনি 2 চামচ চিনি দিয়ে দিয়েছি টেস্টের জন্য। আর উপরে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। এখন ঢাকা দিয়ে দিব আর দমে বসিয়ে রাখবো। আপনাদের সবার কাছে বিশেষ অনুরোধ থাকবে, অবশ্যই পুরো ভিডিওটি আপনারা দেখবেন এবং আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তবে একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক দিতে ভুলবেন না প্লিজ। অবশ্যই ভিডিও দেখবেন, কেননা আপনাদের জন্য কষ্ট করে আমরা ভিডিওটি বানাই। তো আজকের জন্য আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। বিদায় নেওয়ার আগে আবারও বলে নিচ্ছি, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং কমেন্টে জানাবেন আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে কিনা। তো আজকের জন্য আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।